আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতুহু। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাজের ক্ষেত্রে আরবি ভাষা জানাটা খুবই জরুরি। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে অনেক কিছুই শিখতে পারবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে আলহিন এস সৌই, এর অর্থ এখন কি করব। আপনি যদি বলতে চান যে এখন কি করব, তখন বলতে হবে দালহিন এস সৌই, এর অর্থ এখন কি করব। এখানে দালহিন শব্দের অর্থ এখন, এস শব্দের অর্থ কি, সৌই শব্দের অর্থ করা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা দালহিন এস সৌই, এর অর্থ এখন কি করব। এখানে দুই নাম্বার আরবি শব্দটি রয়েছে মাফি নফর গুরফা, এর অর্থ রুমে লোক নেই। আপনি যদি বলতে চান যে রুমে লোক নেই, তখন এর আরবি শব্দটি হবে মাফি নফর গুরফা, এর অর্থ রুমে লোক নেই। এখানে মাফি শব্দের অর্থ নেই, নফর শব্দের অর্থ লোক, গুরফা শব্দের অর্থ রুম। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মাফি নফর গুরফা, এর অর্থ রুমে লোক নেই। এখানে তিন নাম্বার আরবি শব্দটি রয়েছে বন্ধুরা হাদা রাকিব জোয়া, এর অর্থ এটা ভিতরে রাখো। আপনি যদি বলতে চান যে এটা ভিতরে রাখো, তখন বলবেন হাদা রাকিব জোয়া, এর অর্থ এটা ভিতরে রাখো। এখানে হাদা শব্দের অর্থ এটা, রাকিব শব্দের অর্থ রাখা, জোয়া শব্দের অর্থ ভিতরে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাদা রাকিব জোয়া, এর অর্থ এটা ভিতরে রাখো। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, এতে করে অনেক কিছুই জানতে পারবেন এবং শিখতে পারবেন। এখানে চার নাম্বার আরবি শব্দটি রয়েছে বন্ধুরা ময়া মজুদ হাম্মাম, এর অর্থ পানি আছে টয়লেটে। আপনি যদি বলতে চান যে পানি আছে টয়লেটে, তখন বলবেন ময়া মজুদ হাম্মাম, এর অর্থ পানি আছে টয়লেটে। এখানে ময়া শব্দের অর্থ পানি, মজুদ শব্দের অর্থ আছে, হাম্মাম শব্দের অর্থ টয়লেট। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ময়া মজুদ হাম্মাম, এর অর্থ পানি আছে টয়লেটে। এখানে পাঁচ নাম্বার আরবি শব্দটি রয়েছে মায়া মাফি হাম্মাম, এর অর্থ পানি নেই টয়লেটে। আপনি যদি বলতে চান যে পানি নেই টয়লেটে তখন বলবেন ময়া মাফি হাম্মাম, এর অর্থ পানি নেই টয়লেটে। এখানে ময়া শব্দের অর্থ পানি, হাম্মাম শব্দের অর্থ টয়লেট, মাফি শব্দের অর্থ নেই। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ময়া মাফি হাম্মাম, এর অর্থ পানি নেই টয়লেটে। এখানে ছয় নাম্বার আরবি শব্দটি রয়েছে হাদা রাকিব তাহাত, এর অর্থ এটা নিচে রাখো। আপনি যদি বলতে চান যে এটা নিচে রাখো তখন বলবেন হাদা রাকিব তাহাত, এর অর্থ এটা নিচে রাখো। এখানে হাদা শব্দের অর্থ এটা, রাকিব শব্দের অর্থ রাখা, তাহাত শব্দের অর্থ নিচে। সব মিলিয়ে হচ্ছে হাদা রাকিব তাহাত, এর অর্থ এটা নিচে রাখো। এখানে সাত নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা আলহিন নুম, এর অর্থ আমি এখন ঘুমাবো। আপনি যদি কাউকে বলতে চান যে আমি এখন ঘুমাবো তখন বলবেন আনা আলহিন নুম, এর অর্থ আমি এখন ঘুমাবো। এখানে আনা শব্দের অর্থ আমি, আলহিন শব্দের অর্থ এখন, নুম শব্দের অর্থ ঘুমানো। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আলহিন নুম, এর অর্থ আমি এখন ঘুমাবো। এখানে আট নাম্বার আরবি শব্দটি রয়েছে লেশ আলহিন নুম, এর অর্থ কেন এখন ঘুমাবে। আপনি যদি বলতে চান যে কেন এখন ঘুমাবে তখন বলবেন লেশ আলহিন নুম, এর অর্থ কেন এখন ঘুমাবে। এখানে লেশ শব্দের অর্থ কেন, আলহিন শব্দের অর্থ এখন, নুম শব্দের অর্থ ঘুমানো। সব মিলে হচ্ছে বন্ধুরা লেশ আলহিন নুম, এর অর্থ কেন এখন ঘুমাবে। এখানে নয় নম্বর আরবি শব্দটি রয়েছে আলহিন আনা তাবান, এর অর্থ আমি এখন অসুস্থ বা এখন আমি অসুস্থ। আপনি যদি বলতে চান আমি এখন বা এখন আমি অসুস্থ তখন বলবেন আলহিন আনা তাবান, এর অর্থ এখন আমি অসুস্থ। এখানে আলহিন শব্দের অর্থ এখন, তাবান শব্দের অর্থ অসুস্থ, আনা শব্দের অর্থ আমি। সব মিলে হচ্ছে বন্ধুরা আলহিন আনা তাবান, এর অর্থ এখন আমি অসুস্থ। এখানে দশ নম্বর আরবি শব্দটি রয়েছে এলিয়ম ইনতা এজাজা, এর অর্থ আজকে তোমার ছুটি।
আবারও বলুন এলিয়ম ইনতা এজাজা, এর অর্থ আজকে তোমার ছুটি। এখানে এলিয়ম শব্দের অর্থ আজ, ইনতা শব্দের অর্থ তোমার, ইজাজা শব্দের অর্থ ছুটি। সব মিলিয়ে হচ্ছে এলিয়ম ইনতা ইজাজা, এর অর্থ আজ তোমার ছুটি। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা আরব রাষ্ট্রে নতুন গেছেন অথবা বাংলাদেশ থেকে যাবেন, বিশেষ করে তাদের জন্য আমার এই সকল ভিডিওগুলো আপনারা যদি নিয়মিত আমার এই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারা অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। তাই আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনার সামনে চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।